চায়না থেকে তাইওয়ান ব্র্যান্ডের হুয়ালিয়ান ব্র্যান্ড, এটা ইউএস স্ট্যান্ডার্ড, যেটা একটা মেশিন আপনি চাইলে 5 বছর ইউজ করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
ফিউজ সিস্টেম 8 ইঞ্চি, এবং এটার ফিটিংটা দেখেন, দোনোর মধ্যে তফাৎটা দেখতে পাচ্ছেন।
আচ্ছা,
এই বাজার যে সিলিং মেশিন গুলো রেগুলেটর 3-এ কাজ করবে, আমাদের এটা রেগুলেটর 1.5 এর মধ্যে সে কাজটা করবে।
হ্যাঁ,
আপনারা যখন এই হুয়ালিয়ান ব্র্যান্ডের হ্যান্ড সিলিং মেশিনটা ক্রয় করবেন, আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ আশা করি আপনারা এই হ্যাসেল থেকে রক্ষা পাবেন।
হ্যাঁ, হ্যাঁ,
আমাদের প্রোডাক্টটার প্রাইস যেমন কোয়ালিটিও তেমন।
মানে হ্যাঁ, কোয়ালিটিও তেমন।
জাস্ট এখানে দেওয়ার পরে এই যে একটা চাপ দিবেন, লাইটটা জ্বলে উঠবে, আবার অফ হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
সুন্দর এরকম 3 মিলি একটা সিলিং হয়ে যাবে, দেখছেন।
আচ্ছা, যে সিলিংটা হয়ে গেছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি আবার চলে আসছি জুবায়ের এন্টারপ্রাইজে। দর্শক দেখতে পাচ্ছেন এইখানে বিভিন্ন ধরনের মেশিনারিজ গুলো আছে, এগুলো সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা। আর এখন আমি যে দোকানে আছি এটা হচ্ছে এনাম মার্কেটের দ্বিতীয় তলায় নবাবপুর। আর আমার সাথে আছেন জুবায়ের ভাই। জুবায়ের ভাই দেখাবেন আজকে আমাদের এখানে কি কি মেশিন আছে এবং বিস্তারিত বলবেন। জুবায়ের ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এই যে আপনার সামনে তো মেশিন দেখতেছি, এগুলো কি মেশিন ভাই?
এটা ইতিমধ্যে আমরা অনেকেই দেখে বুঝে গেছি এটা কি মেশিন, এটা হচ্ছে hand sealing machine.
Hand sealing machine. হ্যাঁ, আচ্ছা আচ্ছা ভাই, আপনার এখানে তো মেশিনগুলো দেখতেছি, তো এই মেশিনগুলো তো বাজারে পাওয়া যায় বিভিন্ন দোকানে, তো এখানে আপনারটার মধ্যে স্পেশালিটি কি আছে?
জি জি জি, আমরা জানি আপনারা যারা প্যাকেজিং এর ব্যবসা করেন, মানে বিভিন্ন প্রোডাক্ট প্যাকেটজাত করে বাজার সেল করেন, ক্ষুদ্র এবং মাঝারি এবং বড় উদ্যোক্তারা প্রত্যেকে কিন্তু এই সিলিং মেশিনের মধ্যে ক্রয় করার পরে খুবই হ্যাসেলের মধ্যে থাকেন।
আচ্ছা আচ্ছা
এটা 2 দিন, 5 দিন, 10 দিন, 1 মাস, 2 মাস পরে কিন্তু নষ্ট হয়ে যায়, আবার নতুন করে ক্রয় করতে হয় অথবা আবার ঠিক করতে হয়।
আচ্ছা আচ্ছা,
তো সেটা মাথায় রেখে আমরা জুবায়ের এন্টারপ্রাইজ আমরা নিয়ে এসেছি চায়না থেকে তাইওয়ান ব্র্যান্ডের হুয়ালিয়ান ব্র্যান্ড, এটা ইউএস স্ট্যান্ডার্ড, যেটা একটা মেশিন আপনি চাইলে 5 বছর ইউজ করতে পারবেন এবং এটা 3 বছর সার্ভিস ওয়ারেন্টি রয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এবং কেন আপনারা বাজারের যে মেশিনগুলো বারবার নষ্ট হয় এবং কেন আমাদের নষ্ট হবে না সেটা যদি দেখতে চান পুরো ভিডিওটি দেখুন।
আচ্ছা
ভাইজান দেখেন, এটাও হুয়ালিয়ান সিলিং মেশিন, আর এটা হচ্ছে বাজারের নর্মাল যে সিলার মেশিন আপনারা অ্যাভেলেবেল ক্রয় করে থাকেন, এটা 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 অ্যাভেলেবেল পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, যে এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না? আচ্ছা
আপনারা এটা শুরুতে দেখেন দুটো মেশিনের মধ্যে পার্থক্য, এটা খালি চোখে যে পার্থক্য শুধু সেটা দেখেন, বাকিটা আমি আলোচনা করতেছি।
আচ্ছা, হ্যাঁ,
খালি চোখে দেখেন এটা হচ্ছে 100% কপার, এবং এটা দেখেন আপনি একটু যদি ক্যামেরাটা ক্লোজ করেন দেখবেন এটা হচ্ছে চিকন তারের 100% কপার কয়েলের বিগ কয়েলের একটি 8 ইঞ্চি হ্যান্ড সিলিং মেশিন।
আচ্ছা, একটু দেখ, হ্যাঁ, এই যে, আচ্ছা আচ্ছা
এটার যে প্রিন্টিংটা আপনি দেখেন, এই যে প্রিন্টিংটা আপনি দেখেন, এটা যে এই যে সম্পূর্ণ প্রিন্টিংটা আপনি দেখেন, স্ট্রাকচারটা দেখেন, ফিউজ সিস্টেম 8 ইঞ্চি, এবং এটার ফিটিংটা দেখেন, দোনোর মধ্যে তফাৎটা দেখতে পাচ্ছেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তফাৎ আছে,
এখন আপনি দেখেন প্রায় এই মেশিনটার অর্ধেক কোয়ালিটি হচ্ছে এই মেশিনটি, এবং এই মেশিনটি কেবলটা আপনারা দেখেন, এই যে কেবল খুবই সিম্পল, যেটা 7-8 টাকা মনে হয় এই কেবলগুলো পাওয়া যায়, একেবারে কেবল সিম্পল সিম্পল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, একেবারে সিম্পল একটা কেবল, হ্যাঁ,
আর এটার কেবলটা দেখেন, এটা ইন্ডাস্ট্রিয়াল কেবল, খুবই ভালো কোয়ালিটি।
এটা তো অনেক, হ্যাঁ, ইন্ডাস্ট্রিয়াল মোটা একটা কেবল, ভালো কোয়ালিটি।
এটা হচ্ছে এই ভিতরগত পরিবর্তন।
আচ্ছা,
একটা এই মেশিনটা যদি আপনারা নিয়ে যান, এই ক্যাটাগরির মেশিন নিয়ে গেলে, অথবা এগুলোর মধ্যে বড় কয়েলের অ্যালুমিনিয়ামের প্রোডাক্ট হয়, সেগুলো নিয়ে গেলে আপনারা বাজার থেকে 1300, 1400, 1500 টাকা দিয়ে ক্রয় করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
করলে আপনারা বারবার আসতে হবে, এটা 6 মাস 1 বছর পর পরে আপনারা করতে হবে, নতুন ক্রয় করতে হবে।
আচ্ছা
তো আপনারা যখন এই হুয়ালিয়ান ব্র্যান্ডের হ্যান্ড সিলিং মেশিনটা ক্রয় করবেন, আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ আশা করি আপনারা এই হ্যাসেল থেকে রক্ষা পাবেন, রক্ষা পাবেন অন্তত।
আচ্ছা, হ্যাঁ, হ্যাচেল থেকে রক্ষা পাবে, বারবার আসা লাগবে না। এবং মেশিন, আচ্ছা,
এটা হচ্ছে 8 ইঞ্চি সিলিং মেশিন। এটা হচ্ছে এই কম দামি সিলিং মেশিন হচ্ছে 1450 টাকা, আর আমাদের এটা হচ্ছে 2800 টাকা, প্রায় দ্বিগুণ।
1450 টাকা, 2800 টাকা। আচ্ছা,
এবং ইনশাল্লাহ আশা করি এটা 3 গুণ আপনাকে সাপোর্ট পাবেন।
মানে সাপোর্ট পাবে এটা দিয়ে।
দ্বিগুণ যদিও দাম হয়,
আচ্ছা, হ্যাঁ, দাম বেশি হলে সাপোর্ট কিন্তু ইনশাল্লাহ বেশি পাবে।
আমরা চেষ্টা করছি যতটুকু সম্ভব, এর চেয়ে কমানো আমার পক্ষে সম্ভব না, যার জন্য এটা
আচ্ছা আচ্ছা, আর আপনি জুবাইর ভাই, আপনি তো এই সরাসরি এগুলো চায়না থেকে ইম্পোর্ট করেন?
যে আমি সরাসরি চায়না থেকে ক্রয় করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপর এই যে দেখেন, এটা হচ্ছে বাজারের যে নর্মাল সিলার মেশিন আপনারা যারা ক্রয় করে থাকেন 1000, 1200, 2200, 2000 টাকা বা 2050 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে নর্মালি 8 ইঞ্চি সিলিং মেশিন, আর এটা হচ্ছে হুয়ালিয়ান ব্র্যান্ডের HL ব্র্যান্ডের সিলিং মেশিন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দুটোর মধ্যে তো অনেক তফাৎ আছে ভাই।
দুটোর তফাৎটা অনেক তফাৎ আছে, আপনি দেখেন, খালি চোখে দেখেন।
হ্যাঁ, এই যে অনেক তফাৎ দর্শক দেখতে পাচ্ছেন।
এরপর ফিটিং কয়েল ভিতরে তো বেশ কম আছেই।
হ্যাঁ,
এটা আপনার 2200 টাকা দিয়ে পাবেন। আমাদের এই মেশিনটার দাম হচ্ছে 3800 টাকা,
3800 টাকা। আর এমনি নর্মালটা হলো 2200 টাকা।
2200 টাকা। এরপরে আবার ক্যাটাগরি আছে 2500, 2600 টাকা, বিভিন্ন ক্যাটাগরি মেশিন আছে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আমাদের প্রোডাক্টটার প্রাইস যেমন কোয়ালিটিও তেমন, সেটা কাজ না হলে আমরা তো একবার নিয়ে সেল করবো না।
মানে হ্যাঁ, কোয়ালিটিও তেমন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মেশিনটার আপনারা কিভাবে সার্ভিস দেন যদি কোনো প্রবলেম হয়?
এটা মূলত কাস্টমার, এটা সাধারণত তেমন বিতর্গত কোনো প্রবলেম হয় না। অনেক সময় এখানে কয়েল জ্বলে যায়, অনেক সময় কেবলটা লুজ কানেকশন হয়ে থাকে।
হ্যাঁ,
যে কয়টা প্রবলেম আমরা পাইছি সেটার মধ্যে অনেক সময় এটার জন্য আমাদের কাছে আসতে হয় না, আপনারা নিজেরা দেখলেও ঠিক করতে পারবেন। কয়েল লুজ হয়ে থাকে, এই কয়েলটা কেটে যায়, আমরা সলভ করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, মানে কোনো প্রয়োজন আপনাদেরকে ভিডিও কল দিলে আপনারা এটা সফটওয়্যার দিবেন। আচ্ছা আচ্ছা,
তো বন্ধুরা, এই সিলার মেশিনগুলো মূলত আমার কাছ থেকে একদম 8 ইঞ্চি থেকে 8, 12, 16, 20, 32, 40 পর্যন্ত রয়েছে, বিভিন্ন সাইজের রয়েছে।
মানে বিভিন্ন সাইজের আছে। আচ্ছা, এগুলোতে কি কি কাজ করা হয় ভাই? এটাতে কি কি কাজ করতে পারে?
এগুলো দিয়ে আপনারা যে কোনো ধরনের মুদি দোকান বলেন, বেকারি বলেন, অথবা আপনি ব্যক্তি উদ্যোগে কোনো কিছু বাসায় তৈরি করে সেটা যদি আপনি মাত্র 2800 টাকা পুঁজি দেন, আপনি নিজে সেটা প্যাকেজিং করে বাজার সেল করতে পারবেন,
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, ওগুলো প্যাকেজিং করে মার্কেটিং করতে পারবো।
মার্কেটিং করতে পারবেন এবং আপনার স্ট্যান্ডার্ড প্যাকেট হবে। আমি আরেকটা কথা বলি, এই বাজার যে সিলিং মেশিন গুলো রেগুলেটর 3-এ কাজ করবে, আমাদের এটা রেগুলেটর 1.5 এর মধ্যে সে কাজটা করবে এবং দ্রুত কাজ করবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আপনারা এই বিষয়গুলো দেখে সশরীরে এসে দেখে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন, অথবা আপনারা যারা আমাদের দোকানে না এসে কুরিয়ারের মাধ্যমে ক্রয় করতে চান, বাজাজ চ্যানেলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের হ্যাঁ জুবাইর ভাই, যে হ্যান্ডসিলার মেশিন গুলো দিয়ে কিভাবে একটু প্যাকিংটা করে একটু দেখাবেন।
আমরা এই যে জাস্ট আপনারা প্রোডাক্টটা প্যাকেট করবেন, প্যাকেট করার পর আপনার প্রোডাক্টের পুরুত্ব অনুযায়ী আপনারা জাস্ট এখানে আপনারা রেগুলেটরটা দিবেন, চিকন মোটা অনুযায়ী রেগুলেটরটা দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাহলে চিকুন হলে কত দিতে হবে এটা?
দেওয়ার পরে চিকন হলে প্যাকেটের থিকনেস অনুযায়ী একদম 1 থেকে শুরু করতে পারবেন।
আচ্ছা, 1 থেকে শুরু করতে পারবে।
হ্যাঁ, জাস্ট এখানে দেওয়ার পরে এই যে একটা চাপ দিবেন, লাইটটা জ্বলে উঠবে, আবার অফ হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
সুন্দর এরকম 3 মিলি একটা সিলিং হয়ে যাবে। দেখছেন ইতিমধ্যে হয়ে গেছে সিলিংটা, দেখছেন?
আচ্ছা, আচ্ছা, সিলিংটা হয়ে গেছে। হ্যাঁ, অনেক সুন্দর।
আপনি দেখেন এদিকে আসেন, এই যে কম দামি সিলিং মেশিন গুলোতে কিন্তু এই সুন্দর সিলিংটা হবে না 3 mm, সেগুলোর মধ্যে কিন্তু পুড়ে দিবে, পুরো জিনিসটা জোড়া লাগাই দিবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
পুড়ে দেওয়া আর আপনার সিলিং করা দুটোর মধ্যে পার্থক্য আছে।
পার্থক্য আছে, অনেক পার্থক্য আছে।
এই যে কেউ আমাদের দোকানে আসতে চায়, সেই ক্ষেত্রে দেশের যে কোনো প্রান্ত থেকে, রাজধানী গুলিস্তান, গুলিস্তান থেকে নবাবপুর মাত্র 2 থেকে 3 মিনিটের পথ হেঁটে আসতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
যে কাউকে জিজ্ঞেস করলে দেখাই দিবে নবাবপুর ডাচ বাংলা ব্যাংকের পাশে সিঁড়ি, এনাম মার্কেট 166, দ্বিতীয় তলা, জুবায়ের এন্টারপ্রাইজ। এবং এখানে আসলে পেয়ে যাবেন আপনারা উন্নত মানের হ্যান্ড সিলিং মেশিনগুলো। এবং এটা কিন্তু আমরা পাইকারি যারা ডিলারশিপ নিতে চান বিভিন্ন জেলা পর্যায়ে, তাদেরকে আমরা এটা ডিলারশিপ দিব, দুইভাবে সেল করি।
মানে আপনারা পাইকারি এবং খুচরা দুইভাবে বিক্রি করেন।
পাইকারি যাদের জন্য, তাদের জন্য আলাদা প্রাইস রয়েছে।
আচ্ছা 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 আচ্ছা।